নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। শীতকালে প্রায়শই আমরা মেথির পরোটা খেয়ে থাকি। আজ আমি যেভাবে মেথির পরোটা বানাবো সেইভাবে একবার বানিয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদের হয় এই মেথির পরোটা। আমি এই মেথির শাক ভালো করে ধুয়ে বেছে কেটে নিয়েছি। এবারে এই মেথির শাকের একটা পুর তৈরি করব। আমি এখানে কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবারে আমি তেলের মধ্যে দিয়ে দেব 1.5 চামচ মতো মৌরি, আর দেব দুটো কাঁচা লঙ্কা কুচি। দিচ্ছি 2 কোয়া রসুন আমি গ্রেট করে নিয়েছি, এইভাবে রসুনটাও দিয়ে দিলাম। ভালো করে এবার একটু আমি এটা ভেজে নেব কয়েক সেকেন্ড ধরে। এবারে আমি এর মধ্যে যে মেথির শাকগুলো ধুয়ে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভালো করে একটু মিশিয়ে নেব। ভালো করে একটু মিশিয়ে নিতেই দেখুন শাকটা অনেকটাই কমে গেছে। এখনই এর মধ্যে আমি লবণ মেশাবো না। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটা আমি ঢাকা দিয়ে দেব 2-1 মিনিটের জন্য। প্রায় 2 মিনিট মতন হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েও ভালো করে এবার মিশিয়ে নেব। লবণটা দেওয়ার পরও 1 মিনিটের জন্য আবারও এটা আমি ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই আছে। 2 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে এর মধ্যে মেশাবো একটু চিনি। দেব 1 চামচ মতো চিনি। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো ও লাইক করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ বেসন। বেসনটা দিলে এটার বাইন্ডিংটা খুব সুন্দর আসে। বেসন দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে আর একটু নাড়াচাড়া করে নামিয়ে দেব। আমাদের মেথির পুর তৈরি। এবার আমি একটা ডো তৈরি করব। এখন আমি পরোটার জন্য একটা ডো তৈরি করব। নিয়ে নিচ্ছি এখানে আমি 1 কাপ মতো আটা আর নেব 1 কাপ মতো ময়দা। আপনারা চাইলে পুরোটাই ময়দাতে করতে পারেন বা পুরোটা আটাতেও করতে পারেন। এর মধ্যে দেব এইভাবে জোয়ানটাকে হাতে একটু এভাবে ক্রাশ করে দিয়ে দিলাম। দিয়ে দেব পরিমাণ মতন লবণ। দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতন চিলি ফ্লেক্স আর দেব প্রায় 2 চামচ মতন সাদা তেল। ভালো করে এটা আমি মিশিয়ে নেব। সব কিছু দিয়ে এবারে খুব ভালো করে এটা মিশিয়ে নেব। সব কিছু দিয়ে ভালো করে এটা আমার মেশানো হয়ে গেছে। এবারে অল্প অল্প করে জল দিয়ে আমি এটা একটা ডো তৈরি করব। ডোটা কিন্তু একটু নরম তৈরি হবে। ডোটা আমি তৈরি করে নিয়েছি, এই রকম নরম হবে। এবার এর ওপরে সামান্য একটু তেল দিয়ে তেলটা চারপাশে লাগিয়ে আমি এটা 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা আমি খুলে নিলাম। ততক্ষণে আমার মেথির পুরটাও তৈরি হয়ে গেছে। এটাও একপাশে আমি রেখে দিচ্ছি। এবারে এই ডোটা থেকে আমি বেশ কয়েকটা লেচি কেটে নেব। আপাতত আমি 4টে লেচি কেটে নিয়েছি। এবারে এই লেচিগুলোকে এইভাবে গোল গোল করে এইভাবে আমি একটা বাটির মতন করে নেব। তার মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ এই মেথির পুরটা। বেশ একটুখানি বেশি করেই দিতে হবে। এবার আস্তে আস্তে মুখটাকে বন্ধ করে দেব। এটাকেও ঠিক একইভাবে আমি এরকম করে করে এর মধ্যে মেথির পুরটা বেশ এই এতখানি মেথির পুরটা ভরে দেব।
এইভাবে সবকটাই আমি তৈরি করে নিচ্ছি। এবারে আমি কিছুটা শুকনো আটা ডাস্ট করে এটাকে সুন্দর করে বেলে নেব। একটু মোটা করেই বেলতে হবে। এইভাবে আমি বেলে নিয়েছি। সবকটি এভাবে তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু সাদা তেল। আপনারা চাইলে ঘিতেও বানাতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি এ সময় মিডিয়ামেই রেখেছি। দিয়ে দিচ্ছি ওপর থেকে আর একটু তেল। পরোটাটা আমার ভাজা হয়ে গেছে। এইভাবে একে একে আমি সবকটি ভেজে নামিয়ে নেব। খুব সহজে ভিন্ন পদ্ধতিতে তৈরি করে নিলাম মেথির পরোটা। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।